হ্যালো বন্ধুরা, দুবাই সম্পর্কে তো আপনারা কম বেশি সকলেই জানেন, কিন্তু আপনারা কি জানেন এই শহরে এমন কিছু ধনী ছেলেমেয়েরা আছে যারা টাকাকে টাকাই মনে করে না। টাকা যেন তাদের কাছে খেলনা কাগজের মতো। তাদের টাকা খরচ করার আজব সব কর্মকাণ্ড দেখলে আপনি অবাক হয়ে যাবেন। বন্ধুরা, আপনারা তো সকলেই দুবাই শেখের কন্যা শেখ মেহেরাকে চেনেন। দেখতে যেমন সুন্দরী তেমনই গর্জিয়াস ফিগার তার। দেখলে যে কোনো ছেলেই তার প্রেমে পড়ে যাবে। অথচ এই শেখ মেহেরাও নিজেকে আনন্দ দেওয়ার জন্য এক রাতে তিরিশ কোটি টাকা খরচ করে থাকে। দুবাইয়ের নাইট ক্লাবগুলোতে রাতের বেলা আলো ঝকমকিয়ে ওঠে। এখানে সারা রাত ধরে চলে পার্টি, ডান্স এবং ভোগ বিলাসিতা। আর এই নাইট ক্লাবের প্রধান কাস্টমারই হয় দুবাইয়ের ধনী ছেলেমেয়েরা। বন্ধুরা, এখানেই শেষ নয়, অনেক ছেলে মেয়ে তো নিজের পছন্দের পশু পাখিকে একসঙ্গে দেখার জন্য বাড়ির ভিতরেই মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করে তৈরি করে ফেলেছে চিড়িয়াখানা। আবার অনেক ছেলে মেয়ে এতটাই বিলাসী যে তারা রাস্তার যানজট থেকে রক্ষা পেতে হেলিকপ্টারে করে স্কুলে যায়। বন্ধু অথবা বান্ধবীর সাথে দেখা করতে হলেও হেলিকপ্টার দিয়ে উড়াল দেন। তো বন্ধুরা, চলুন দেখে আসা যাক দুবাই শেখদের ছেলেমেয়েরা কেমন বিলাসী জীবনযাপন করে থাকেন এবং তাদের অদ্ভুত সব শখ ও টাকা খরচ করার আজব সব কর্মকাণ্ড। বন্ধুরা, এই ছেলেটির নাম হচ্ছে রাশেদ সাইদ বিল হাতা। বয়স মাত্র একুশ বছর। তবে এই একুশ বছর বয়সেই রাশেদ পুরো বিশ্বকে মাতিয়ে রেখেছেন। রাশেদের অদ্ভুত সব শখ ও বিলাসী জীবনযাপন যদি আপনি দেখেন তাহলে আপনি একেবারে অবাক হয়ে যাবেন। রাশেদের শখ হচ্ছে বড় বড় সেলিব্রিটিদের সাথে ছবি তোলা। এই জন্য কোটি কোটি অর্থ খরচ করে সেলিব্রিটিদের দাওয়াত দিয়ে তার নিজের বাসায় ডেকে এনে তার সাথে ছবি তোলেন। রাশেদের ছবি তোলার লিস্টে রয়েছেন Shahrukh Khan, Salman Khan, Jackie Chan, Messi, Neymar, Ronaldo সহ অনেক বড় বড় সেলিব্রিটিরা। বন্ধুরা, এই সমস্ত সেলিব্রিটিদের অনেকের নিজের কাছ থেকে দেখার সৌভাগ্য হয় না, অথচ এই রাশেদ তার নিজের অর্থ খরচ করে সেলিব্রিটিদেরকে দাওয়াত দিয়ে তার নিজের বাসায় ডেকে নিয়ে আসে। তাহলে বুঝতে পারছেন যে সে কতটা অর্থবিত্ত। এছাড়াও রাশেদ পশু পাখি অনেক বেশিই পছন্দ করে, যে কারণে তার স্বপ্নের পশু পাখিকে একসঙ্গে দেখার জন্য তার নিজের বাসাতেই মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করে তৈরি করে ফেলেছে চিড়িয়াখানা। আমরা যেমন বিড়াল কুকুরের সাথে খেলা করতে পছন্দ করি, রাশেদ ঠিক তেমনই বাঘ সিংহের সাথে খেলা করতে পছন্দ করে। রাশেদের চিড়িয়াখানায় পাঁচশোটিরও বেশি পশু পাখি রয়েছে। এই পশু পাখিগুলোর দেখাশোনা, চিকিৎসা, খাবার সবকিছু রাশেদ করে থাকে। বন্ধুরা, এখানেই রাশেদের শখ শেষ নয়। রাশেদের আরেকটি শখ হচ্ছে গাড়ির কালেকশন। রাশেদের কাছে রয়েছে বিএমডাব্লিউ, মার্সিডিজ সহ বিশ্বের নামি দামি কোম্পানির ব্র্যান্ডের সব গাড়ি, যার এক একটার মূল্য হচ্ছে কোটি টাকারও উপরে।
বন্ধুরা, আমরা যেমন কিছুদিন অন্তর অন্তর নতুন নতুন জামাকাপড় কিনি, ঠিক তেমনই রাশেদও কিছুদিন অন্তর অন্তর নতুন নতুন গাড়ি কেনে। বন্ধুরা, রাশেদ শুধু গাড়ি কিনেই ক্ষান্ত হয় না, সে গাড়িগুলোকে আবার তার নিজের মতো করে লক্ষ লক্ষ টাকা খরচ করে মডিফাই করে থাকে। এছাড়াও বন্ধুরা, রাশেদের জুতার কালেকশন দেখলে আপনি একেবারে অবাক হয়ে যাবেন। রাশেদের জুতার শোকেস দেখলে যে কেউ ভেবে নিবে এটা হয়তো বা দামি কোনো জুতার শোরুম। আসলে রাশেদের যখন যেটি মনে চেয়েছে তখন সেই জুতোটি সে কিনে নিয়ে এসেছে। আসলে টাকা থাকলে কিনা হয়। বন্ধুরা, রাশেদ এতটাই বিলাসী জীবনযাপন করে থাকে যে তার কাছে মিলিয়ন মিলিয়ন ডলারের গাড়ি থাকা সত্ত্বেও সে যখন স্কুলে যায় তখন সে হেলিকপ্টারে করে যায়, শুধুমাত্র রাস্তার যানজট থেকে রক্ষা পাওয়ার জন্য। আবার কখনো যদি বন্ধু অথবা বান্ধবীর সাথে দেখা করতে যাই তাহলেও হেলিকপ্টারে করে উড়াল দেন। তো বন্ধুরা, রাশেদের এই জীবন দেখে হয়তোবা আপনি ভাবছেন যে রাশেদ কতটা বিলাসী জীবনযাপন করে থাকে। আসলে দুবাইয়ের শেখেদের ছেলেমেয়েদের কাছে রাশেদের এই বিলাসী জীবন কিছুই না। দুবাইয়ের রাজপরিবারের কাছে এত বেশি টাকা আছে যে যা ওই দেশটির আর অন্য কারোর কাছে নেই। এই রাজপরিবারের মোট সম্পদের ছোট্ট একটি অংশ ব্যাংকে পড়ে আছে, যার পরিমাণ প্রায় বিশ বিলিয়ন মার্কিন ডলার। আর আপনারা হয়তোবা ইতিমধ্যে বুঝেই গেছেন যে এই পরিবারের মোট সম্পদ কত। বন্ধুরা, যাদের কাছে এত বেশি টাকা আছে তাদের সন্তানেরা একটু বিলাস হবে, এটাই স্বাভাবিক। বন্ধুরা, এই রাজপরিবারের বড় সন্তানের নাম হচ্ছে শেখ খানদান মোহাম্মদ বিন মাকতুম। টাকা খরচ করার বেলায়ও সে অন্য সবার থেকেই এগিয়ে। তার জীবন মুভিতে দেখানো রাজা বাদশাদের জীবনের থেকেও অনেক বেশি বিলাসী। সে অনেক বেশি উট পছন্দ করে থাকে। তার শখের বশে পালন করা উটের বাজার মূল্য পঞ্চাশ কোটি টাকারও বেশি। তবে প্রমোত্তরী কেনার থেকে হয়তোবা কয়েকশো গুণ কম। তার শখের বশে ক্রয় করা প্রমোত্তরীর দাম এক হাজার কোটি টাকারও বেশি। বন্ধুরা, এই এক হাজার কোটি টাকারও বেশি দিয়ে কেনা প্রমোত্তরীতে চব্বিশটি কক্ষ রয়েছে, শুধুমাত্র এই প্রমোত্তরীটি যারা দেখাশোনা করবেন তাদের জন্য। এই প্রমোত্তরীটি একটি সেভেন স্টার হোটেলের মতো, এখানে আপনি যা চাবেন তাই পাবেন। এছাড়াও বন্ধুরা, তার কাছে এমন আরও চারটি প্রমোত্তরী রয়েছে, যার এক একটার বাজার মূল্য পাঁচশো কোটি টাকারও বেশি। শুধু এখানেই শেষ নয়, রাজকুমারের গাড়ির কালেকশন যদি আপনারা দেখেন তাহলে আপনার মাথা ঘুরে যেতে বাধ্য। তার কাছে রয়েছে বিশ্বের নামি দামি ব্র্যান্ডের সব অত্যাধুনিক গাড়ি, যার মধ্যে রয়েছে সোনা দিয়ে তৈরিও গাড়ি। বন্ধুরা, টাকা খরচের বেলায় তার মতো বলো তার বোনও একেবারে কম যায় না। হ্যাঁ বন্ধুরা, এবার আমরা কথা বলছি দুবাই শেখের কন্যা শেখ মেহেরার কথা। শেখ মেহেরা তার বাবার একটু বেশি আদরের, যে কারণে সে অন্য সবার থেকে বেশি স্বাধীনতা পেয়ে থাকে। বন্ধুরা, শেখ মেহেরা দুবাইয়ের রাজপরিবারের হওয়া সত্ত্বেও আপনি কখনোই তাকে দেখবেন না যে সে বোরকা অথবা হেজাব পরিধান করে আছেন। তার ইচ্ছা মতো সে পোশাক পরিধান করে থাকে। শুধু এখানেই শেষ নয়, শেখ মেহেরা যখন যেটা মনে চায় সে তখন সেটাই করে। বন্ধুরা, শেখা মেহেরা অনেক বেশি ঘোড়া পছন্দ করে থাকে। তার কাছে এগারোটি ঘোড়া রয়েছে। তার শখের বশে পালন করা এক একটা ঘোড়ার বাজার মূল্য পঁয়ত্রিশ কোটি টাকারও বেশি।
শুধু ঘোড়াই নয়, শেখা মেহরার কাছে দুটি রয়্যাল বেঙ্গল টাইগারও রয়েছে। আর এই সমস্ত পশু পাখির পিছনে সে প্রতি বছর প্রায় ফাইভ মিলিয়ন ডলার খরচ করে থাকে। শেখা মেহরা অনেক বেশি লাক্সারিয়াস লাইফ লিড করে থাকে। বন্ধুরা, শেখা মেহরার চব্বিশতম জন্মদিনে তার বাবার কাছ থেকে প্রায় চল্লিশ কোটি টাকা দামের একটি গাড়ি উপহার পেয়েছেন। এছাড়াও শেখা মেহরার কালেকশনে রয়েছে বিশ্বের নামিদামি কোম্পানির সব ব্র্যান্ডের গাড়ি। এমন কোনো নামিদামি কোম্পানির গাড়ি নেই যেগুলো শেখা মেহরার কালেকশনে নেই। এছাড়াও বন্ধুরা, শেখা মেহরার একটি নিজস্ব পার্সোনাল বিমান রয়েছে। এছাড়াও কিছুদিন আগে দুবাইয়ের সবথেকে বিলাসবহুল বিল্ডিং প্রিন্স টাওয়ারের দ্বিতীয় তলায় শেখা মেহরার জন্য একটি কমপ্লেক্স তৈরি করা হয়েছে, যার বাজার মূল্য একশো তিরিশ মিলিয়ন ইউএস ডলার, যা বাংলাদেশি টাকায় এক হাজার তিনশত কোটি টাকা। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন। ধন্যবাদ।